প্রতি কেজি আটশো টাকা কেজি বাজারজাত হিসেবে বিক্রি করতেছি।
প্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আমি আতাউর রহমান সুজন। আমি এখন দাঁড়িয়ে আছি গাইবান্ধার সাদুল্লাপুর রুটে, কদমতলা, কাজলডোব, বল্লমঝাড়, গাইবান্ধা। আমার পিছনে আপনারা দেখতেছেন মৌচাক মৌচাক ব্যবস্থা করতেছে মৌমাছি থেকে মধু সংগ্রহ করার জন্য। এটাই সুন্দর একটি পুকুর। এই পুকুর পাড়ে কিন্তু চারিপাশে এরকম বক্সগুলো ওনারা বসাচ্ছে। এখানে প্রচুর পরিমাণে মৌমাছি আছে, আর এই মৌমাছি থেকে ওনারা মধু সংগ্রহ করে বিক্রি করবে। আমরা আপনাদেরকে চেষ্টা করব খাঁটি মধু সংগ্রহ করে কিভাবে এবং খাঁটি মধুর দাম কত এবং কিভাবে আপনারা পেতে পারেন সেটা আমরা আপনাদেরকে জানাবো। দর্শকবৃন্দ, আপনারা দেখতেছেন এখানে পুকুর পাড়ে কিন্তু মৌমাছির যে মৌ বক্সগুলো আছে সেগুলো ওনারা বসিয়েছে। এই মৌ বক্সে কিন্তু মৌমাছিগুলো আছে এবং তারা বিভিন্ন জায়গায় চলে যাবে, বিভিন্ন জায়গা থেকে মধু নিয়ে তারা এই বক্সে চলে আসবে, আর তখনই খাঁটি মধু তৈরি হবে। আর এই খাঁটি মধু যারা বাজারজাত করে, আমরা চলেন ওনাদের সাথে কথা বলে আসি।
আমি মোহাম্মদ তারেক রহমান। তো এখানে এসেছি আমরা বিভিন্ন ফুল থেকে মধু উৎপাদন করতে, ঘাস ফুল থেকে, বন্য ফুল থেকে। তো তো দশ বারো দিন পর পর মধু বের করি। প্রতি কেজি আটশো টাকা কেজি বাজারজাত হিসেবে বিক্রি করতেছি। আমরা আমি এক মাস ভেতরে এক মাস পর্যন্ত আছি। যারা খাঁটি খাঁটি মধু নিতে চান আমার এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নেবেন। One double seven zero one double seven nine তেরো উনআশি একত্রিশ।
প্রিয় দর্শকবৃন্দ, ওনার নাম্বার আপনারা পেয়ে গেছেন আশা করি, উনি বলেছে। তারপর আমরা আমাদের ইনবক্সে দিয়ে রাখবো। দেখেন ওনারা প্রসেসিং করতেছে এখন, দুই দিন হয়েছে ওনারা এখানে আসছে, ওনারা এক মাস থাকবে। আপনারা যারা খাঁটি মধু সংগ্রহ করতে চান ওনাদের সাথে যোগাযোগ করলে পেয়ে যাবেন। আশা করি উনি আপনারা খাঁটি মধুই পাবেন, কারণ ওনারা এই যে বক্স আসলে বসাইছে, অনেক সময় অনেক জায়গায় মিক্স মধু পাওয়া যায়, চিনি দিয়ে পাওয়া যায়, কিন্তু ওনারা অরিজিনাল মৌমাছি থেকেই কিন্তু এই মধু সংগ্রহ করে। আমরা দেখতেছি বক্সে প্রচুর পরিমাণে মৌমাছি দেখা যাচ্ছে এবং ওনারা মৌমাছির বক্সে ফ্রেম দিয়ে দিচ্ছে। সুন্দর একটি প্রাকৃতিক পরিবেশে ওনারা আসলে এই মৌমাছির মৌ বক্সগুলো বসিয়েছে। চারিপাশে মৌমাছি বক্স আর মাঝখানে পুকুরে, পুকুরে আবার ফুটছে অসংখ্য শাপলা ফুল, লাল শাপলা ফুল এবং কচুরি ফেনা সাদা। লাল শাপলা এবং কচি সাদা কচুরি ফেনার সমন্বয়ে দৃশ্যটা অনেক সুন্দর লাগতেছে। আর দেখেন চারপাশে কিন্তু মৌমাছির বক্সগুলা। এই অপরূপ দৃশ্য দেখতে হলে আপনাকে চলে আসতে হবে গাইবান্ধার কদমতলা কাজলডোব বল্লমঝাড় সাদুল্লাপুর রোডে।